আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন ইলাল আখিরিল আয়াত। সম্মানিত ভিউয়ার্স, দূরে কাছে, দেশে ও প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই লাইভ প্রোগ্রামটি দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে লক্ষ্য করেছেন বাংলাদেশে কওমি অঙ্গনের একজন আলেম মুস্তাকুননবি আল কাসেমি, একজন বয়োজ্যেষ্ঠ মুরব্বী, সে তার কোনো এক বক্তব্যের ভিতরে উল্লেখ করেছেন খাজা গরিবে নেওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাই তিনি নাকি ভুয়া ছিলেন। এই কথাটি বলার কারণে আমাদের বাংলাদেশের সমস্ত পীর মাশায়েখপন্থী, সমস্ত তরিকতপন্থী, বিশেষ করে আমাদের বাংলাদেশের যতগুলি আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী আছে, সকলের অন্তরের ভিতরে রক্তক্ষরণ শুরু হচ্ছে। সবচাইতে বেশি কষ্ট আমরা পেয়েছি এই কারণে যে কওমি অঙ্গন থেকে শুরু করে বাংলাদেশের যত দল আছে, যত মত আছে, সমস্ত দল মতের সবাই মোটামুটিভাবে তারা জানে যে উপমহাদেশে ইসলামটা এসেছে কিভাবে, কাদের মাধ্যমে। আমরা যদি বাংলাদেশ তথা উপমহাদেশে ভারত, পাকিস্তান, বাংলাদেশে ইসলাম এসেছে কাদের মাধ্যমে বা কে বা কারা ইসলামকে এই বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত করেছে বা ইসলামের দাওয়াত দিয়েছে, এটা যদি আমরা একটুখানি ইতিহাস গবেষণা করে দেখি তাহলে আমরা দেখতে পাই বাংলাদেশে ইসলামের দাওয়াত দিয়েছে হক্কানি পীর মাশায়েখ বুজুর্গনে দিন। বিশেষ করে এর মধ্যে উল্লেখযোগ্য মঈনুদ্দিন চিশতি আজমেরি রহমতুল্লাহ আলাই যদি উপমহাদেশে না আসতেন তাহলে ইসলামের তথা মুসলমানের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। যার চেহারা দেখে লক্ষ লক্ষ হিন্দুরা তাদের হিন্দুত্ববাদকে লাথি মেরে ইসলাম ধর্মের ভিতরে মানে দাখিল হয়েছে, ইসলাম ধর্ম গ্রহণ করেছে। এত কিছু জানার পরেও, বোঝার পরেও আজকে এই বাংলাদেশের এই ওহাবি তথা কওমি অঙ্গনের এই বেয়াদব কিভাবে তারা মুখ দিয়ে মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইকে ভুয়া শব্দ প্রয়োগ করে, আমি অত্যন্ত কষ্ট পেয়েছি।
আজকে আমি মুস্তাকুন নবীকে উদ্দেশ্য করে বলতে চাই যে তুমি যাকে ভুয়া বলছো তার ইতিহাস দেখো, আর তোমার পূর্বপুরুষের সকলের ইতিহাস বের করে দেখো। তোমরা কয়জনকে ইসলামের দাওয়াত দিয়েছো বা কাকে ইসলামের পথে ডেকে নিয়ে আসতে পেরেছো, বা তুমি কয়জনকে ইসলামের দাওয়াত দিয়েছো, বা কে তোমার দাওয়াতটা গ্রহণ করেছে, বা তোমার দ্বারাই কয়জন হিন্দু তাদের হিন্দুত্ববাদকে পরিত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। তুমি কিভাবে, আমাকে এত বেশি কষ্ট লাগতেছে, আমার মনে হয় যে এরা মনে হয় যে স্টেজে বা যে কোনো জায়গায় কথা বলতে গিয়ে কথা বলার আগে গাঁজা খায় না হিরোইন খায় না কি খায় যে এরা বক্তব্য দেওয়া শুরু করে। আমার অত্যন্ত কষ্ট লাগে, আমার হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে যে এরা কেমন আলেম, যারা ইতিহাস বোঝে না, যারা ইতিহাস দেখে না, যারা ইতিহাস দেখতে চায় না, এরা কেমন আলেম। আমি তাদেরকে শুধু একটু সতর্ক করে দেওয়ার জন্য আজকে লাইভে আসলাম যে আপনারা কি কোরআন ভুলে গেছেন যে কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। আল্লাহর কোরআন, আল্লাহ বলতেছেন সাবধান হয়ে যাও ওই সমস্ত ব্যক্তিদের ব্যাপারে তোমরা সাবধান যারা নিশ্চয় আমার ওলি হয়ে যায়। তো আল্লাহর ওলি, আপনি আমি যদি ভুল করি আপনি আমাকে ভণ্ড বলতে পারেন 100 বার 1000 বার আমি মাথা পেতে নিব। কিন্তু যখন আপনি বলবেন যে আমাদের বাংলাদেশের মাহিসওয়ার সুলতান বলকি রহমতুল্লাহ আলাই উনি ভুয়া ছিলেন, তখন তো আমি মানে নিতে পারবো না। আপনি যদি বলেন শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাই তিনি ভণ্ড ছিলেন বা তাকে ভুয়া যদি বলেন, সেটা তো আমরা মানে নিতে পারবো না। আপনি যদি বলেন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই তিনি ভুয়া ছিলেন, এটা তো আমরা মেনে নিতে পারবো না। কারণ তাদের পশমের যোগ্যতা আপনাদের আমাদের নাই। তাদের দ্বারা হাজার হাজার লাখ লাখ মানুষ তারা তাদের ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্মের মধ্যে দাখিল হয়েছে। আর তাদেরকে আপনি কিভাবে বা কি হিসাবে আপনি তাদেরকে ভুয়া শব্দ প্রয়োগ করেন? আপনাদের কি এতটুকু কমন সেন্স নাই? নির্লজ্জের মতো আপনারা কথা বলেন। সম্মানিত ভিউয়ার্স, আমি সকলের কাছে অনুরোধ করব, আপনারা আজকে আমার এই লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, এই জন্য যাতে করে এই সমস্ত বেয়াদবগুলি জাতির সামনে, সমস্ত মানুষের সামনে সে যেন ভুল স্বীকার করে। যদি ভুল স্বীকার না করে তাহলে মনে রাখবেন বাংলাদেশের সমস্ত পীরপন্থী, মাশায়েখপন্থী, এরপরে আপনারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী যত আছে বাংলাদেশের সমস্ত আলেম ওলামা পীর মাশায়েখদেরকে এক কাতারে এসে তাদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। যদি আমরা তাদের বিরুদ্ধে কথা না বলি, আজ না হয় কাল তারা বলবে যে পীর ভুয়া, তারপরে কোরআনে পীর নাই, হাদিসে পীর নাই, হ্যাঁ, এই সমস্ত কথাবার্তা বলতে বলতে তারা কিন্তু একটা সমাজের ভিতরে, যেহেতু বর্তমান সময়েই সমাজের ভিতরে তারা ফেতনা তৈরি করেছে, আরও তারা আমাদের উপরে চেপে বসবে। অথচ আল্লাহর ওলি বা পীর ওলি আউলিয়া কোরআন হাদিসের বা এজমা কিয়াসের ভিত্তিতে তারা যে একজন হক্কানি মানে ব্যক্তি, হক্কানি আল্লাহওয়ালা, তারা এটা তারা অস্বীকার করে যাবে। এই জন্য আমাদের প্রতিবাদ করা দরকার। যে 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 জায়গায় আছেন প্রত্যেকে নিজ নিজ জায়গায় থেকে এই বেয়াদবকে প্রকাশ্যে তওবা করার জন্য আমরা সবাই অন্ততপক্ষে বেশি বেশি লাইভ করব এবং এই লাইভগুলিকে আমরা শেয়ার করে দিব। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখেন বাংলাদেশে পীরের বিরুদ্ধে গিয়া এক শ্রেণীর আলেম, অর্থাৎ তারা একটা আলোচনার মধ্যেও কিন্তু ইতিপূর্বে বলেছে যে পীর বলতে কোরআনে কিছু নাই। তারাই কিন্তু আবার দেখে দিচ্ছে যদি জিন্দা পীরকে দেখতে চাও তাহলে আমাদের বাংলাদেশের জনৈক এক ব্যক্তি বর্তমান তারা ক্ষমতা পাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে, তাদেরকে দেখাচ্ছে। কিন্তু এরা কিন্তু একসময় পীরের বিরুদ্ধে চারণ করছে, আবার তারা পীর দেখাচ্ছে তাদের ক্ষমতার পাওয়ার দেখানোর জন্য, তাদের ক্ষমতা পাওয়ার জন্য ক্ষমতাশীল ব্যক্তিকে তারা পীর বানায় দিচ্ছে। যদি তারা পীর হয় তাহলে মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তিনি কে? এই জন্য আমি বলছি মুস্তাকুন নবী, হয় আপনি অতি বিলম্বে তওবা করেন এবং লাইভে এসে ক্ষমা চান যেটা আমার ভুল হয়েছে, আপনার কথাগুলো এক্সপান্স করে নেন, তাহলে আপনার বিরুদ্ধে আমাদের কোনো অবজেকশন থাকবে না। আর যদি আপনি ক্ষমা না চান তাহলে আমরা আপনাকে ছাড় দিব না, কারণ আপনি যাকে নিয়ে কথা তুলেছেন তার পায়ের নিচে পড়ে থাকা জুতার ধুলা তার সমান আপনার মর্যাদা নাই, পায়ের নিচে পড়ে থাকা ধুলার সমান মর্যাদা আপনার নাই। আর আপনি তাকে নিয়ে মন্তব্য করেছেন, যেই গরিবে নেওয়াজ যার দরবারে এখনো হাজার হাজার মানুষেরা যায়, তার মাজার জিয়ারতের মাধ্যমে তারা হেদায়েতের পথে ফিরে আসে, তাকে নিয়ে আপনি কথা তুলে ধরেছেন, তার বিরুদ্ধে আপনি কথা বলতেছেন। আপনি একটা বারের জন্য ভাবতেছেন না যে যিনি লক্ষ লক্ষ মানুষকে ইসলামের দাওয়াত দিয়ে ইসলাম ধর্মের ভিতরে প্রবেশ করিয়েছেন। আপনি হয়তো ভুলে গেছেন বুখারীর হাদিস, আল্লাহ তাআলা স্বয়ং নিজে ওলি আউলিয়াদের ব্যাপারে বলেছেন যে তোমরা ওমান আদা লি ওলিয়ান ফাকাদ আজানতুহু বিল হারবে, আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা ওলিদের ব্যাপারে সাবধান, ওলিদের সাথে বিরুদ্ধে, ওলিদের বিরুদ্ধে তোমরা যেও না। আর ওলিদের বিরুদ্ধে যাওয়া মানে স্বয়ং আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করা। আপনার ভিতরে যদি এতটুকু কমন সেন্স থাকে, আপনি যদি বাস্তবে যদি আপনি একজন আল্লাহকে ভয় করে চলে থাকেন, আপনি যদি কোরআন সুন্নাহ মেনে থাকেন, কোরআন সুন্নাহ যদি আপনার অনুসরণ করার ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে, পৃথিবীর কোনো মানুষকে খুশি করার জন্য নয়, স্বয়ং আল্লাহ এবং রসুলের মহাব্বত যদি আপনার কলিজায় থাকে, আপনি অতি বিলম্বে এই বক্তব্য দেওয়ার জন্য করে আপনি লাইভে এসে ক্ষমা চাইবেন এবং আল্লাহর কাছে তওবা করবেন। আর যদি না করেন তাহলে আমরা বুঝতে পারবো ঠিক আপনি বাংলাদেশের মধ্যে আপনি কোনো ইসলাম ধর্মের অনুসারী নন। যদি ইসলাম ধর্মের অনুসারী হয়ে থাকেন তাহলে তো আপনি গরিবে নেওয়াজকে আপনি স্বীকার করে নেবেন, আপনি তাহলে মাহিশ্বর সুলতান বলকিকে স্বীকার করে নেবেন। আপনি যদি বাংলাদেশে ইসলাম বা মুসলিম হিসাবে যদি আপনি দাবি করেন তাহলে আপনাকে শাহজালাল ইয়ামেনি, শাহপরান, এরপরে আপনার শাহ মখদুম, ওনাদেরকে আপনাকে মানতে হবে, কারণ ওনাদের দ্বারাই তো আপনার বাপদাদারা ইসলাম ধর্ম পেয়েছে। আপনি মুসলমান হয়েছেন, আপনি মুসলমান পরিচয় দিতে পারতেছেন। তো আপনি যদি মুসলমান পরিচয় দিতে চান, মুসলিম যদি হিসাবে আপনি যদি জাতির কাছে পরিচয় দিতে চান, তাহলে অন্ততপক্ষে খাজা গরিবে নেওয়াজ থেকে শুরু করে যাদের দ্বারা উপমহাদেশে ইসলাম ধর্ম এসেছে, ইসলাম আমরা মুসলমান হয়েছি, তাদের বিরুদ্ধে কথা বলার ব্যাপারে আপনি সাবধান হবেন এবং আপনি আপনার নিজের কথাগুলিকে এক্সপান্স করে নেবেন। বিনয়ের সাথে আপনাকে বলে যাচ্ছি এবং সবাইকে অনুরোধ করছি আপনারা লাইভটি বেশি বেশি শেয়ার করেন। আর যদি আপনি ক্ষমা না চান, আপনি যদি তওবা না করেন, তাহলে অতি বিলম্বে আপনার বিরুদ্ধেও আহলে সুন্নাত ওয়াল জামায়াতের অনুসারীরা আপনার বিরুদ্ধেও একসময় কঠোরভাবে রুখে দাঁড়াবে। পীর মাশায়েখপন্থী ভুলে যায় না, বাংলাদেশে এখনো যতগুলিন দরবার আছে এবং সমস্ত দরবারের পীর মাশায়েখ যদি এক জায়গায় হয়, এক হুঙ্কার দেয়, আপনারা কিন্তু বাংলাদেশে টিকতে পারবেন না। সুতরাং ওলিয়া উলিয়াদের ব্যাপারে আপনারা সাবধান হয়ে যান, হুঁশিয়ার হয়ে যান। আল্লাহ রব্বুল আলামিন যেন মুস্তাকুন নবীর এই বক্তব্যকে কেন্দ্র করে সমস্ত পীর বিদ্বেষী, আল্লাহর ওলি বিদ্বেষী মানুষেরা যেন সাবধান হয়ে যায়, হুঁশিয়ার হয়ে যায়। এই দোয়া, এই প্রত্যাশা সকলের কাছে কামনা করছি, আল্লাহর কাছে দোয়া করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই মাহে রমজানুল মোবারকের বরকত দান করুক, রহমত দান করুক। দেখুন, একটি বিষয় পরিশেষে বলি আপনাদের কাছে, এই রমজান মাস চলতেছে আমাদের কাছে। এই মাসে আল্লাহর হাবিব বলেছেন যে এটা হলো রহমতের মাস, এটা গুনাহ মাফ করে নেওয়ার মাস। এ মাসে মানুষ শুধু গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে দোয়া করবে, কারো গীবত করবে না। গীবত করলে তো রোজাই হবে না, মিথ্যা বললে রোজা হবে না। সেখানে দেখেন, এরপরে আল্লাহর হাবিব বলেছে মানুষ যখন মরে যায় তার ভালো দিকগুলি নিয়ে তোমরা আলোচনা করো, মন্দ বিষয় বলতে যেও না মানুষ মারা যাওয়ার পর। এটা রাসূলের আদেশ। সেখানে খাজা গরিবে নেওয়াজ, যিনি বাস্তবিক পক্ষে লক্ষ লক্ষ মানুষদেরকে ইসলামের দাওয়াত দিয়ে মুসলিম করেছে, যিনি আল্লাহ ভীরু একজন মানুষ ছিলেন, যার সম্পর্ক আল্লাহর হাবিবের সাথে ছিলেন, স্বয়ং আল্লাহর সাথে যাদের সম্পর্ক ছিলেন, যার সম্পর্ক ছিলেন, সেই মানুষটার বিরুদ্ধে উল্টাপাল্টা ভুয়া শব্দ প্রয়োগ করে তার শান ও আজমতের উপর আঘাত করা, আমার মনে হয় এটা রমজান মাসে করার কারণে তার রমজানের সিয়াম সাধনাগুলোও বরবাদ, একটা রোজা হবে না তো। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বুঝদান করে, আল্লাহ পাক যেন আমাদেরকে হেদায়েত নসিব করে, আল্লাহ যেন আমাদেরকে অন্ততপক্ষে পীর মাশায়েখের পক্ষে থাকার তৌফিক দান করেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মনে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুম হুম।